বোছা দিন ব্যাক মাসা ধান কাটতে লড়েই হারতাছি আমার ধানদির জকাডল লাগে সুত কমলা করে কইলে খরা দে গো কমলার দাম ভুলে বেরা রাইদি এত কমলা পাই না ধীরে দে ভাত আমার ধানদি কাটটা দে চাচা ধানদান কাটার ভাইদম না শোলডা বেশি ভালো না এ কি শোল না আমার ধানদি ফ্যাক্কা গুলগুলে হয়ে গেছে আর ধানদি কাটটা দে না চা ধান করার পাইতাম না কইল আমি তো আমার শরীর ভালো না এ হারাম দাদা তোর শরীর না আমি কি হরমাইলটি বসিবে আমার কাম করতাম না করি মানে কামলা দেয়ারি কামলা দিবি না দিলে না করবি রাখে চাষা আমি রাখলাম কোনো বেশি করে হাঁটতে আমি বেশি করে হাটতাছি তোরা আমি ধান কাটাই দেয়ার করছি ধান কেটে দিবি তুই আমার কত মান করস চা এনে জানে এমনি শরবালা এ যাই বামি তই আমি কিন্তু হাৰ আহিছি তই আমি কামলা চাইছি দিলে দিবি না দিলে নাহৰবি ৰাগ গেছকে চৰদীৰ ফুলিয়াৰ চেহাট আটবে কিছু শিকাইছে না অসভ্য ফুলা হাত ঘটাইছে আৰাম যা দা তু কামলা দিলে দিবি না দিলে নাহৰবি ৰাগ ঘেদকে এহ কামলাৰ বচি ন হৈ গৈছে যাই দি ৰণীৰ বাইদেউ যাই দি যদি কামলা দা দে এ ৰণী মিয়া বাই তা চণী কি ব্যাপার এই অবেলা ডাহাডাহি করে কারা ও কাহা কি হয়েছে ডাক্তার শুনকে বাইসটা আমার ধানগুলা গুলা গেছে কালকে কাটতে দিও না কাহা কালকে আন্ডার ধান কাটতে দিন যাইতো না আমি ওই যে রাসেল করে কামলা দিছি এ রাসেলের ধান কাটা গেছে না আমার ধান কাটা গেছে আমার ধানগুলা যে ব্যাগপ্যাক কে পড়ে গেতেছে এটা তোর বাতার জানা কালকে আমার ধান কাটতে দিবি কাহা আমি আন্ডার ধান কাটতে দেয়ার পাইতাম না আন্ডার এটা কামলা দেখ কা আন্ডার ধান গুলা কাটতে লাইনগা এ কি এর অন্য কামলা লয়া আমি তোরে কইছি তুই কামলা দিবি তোর বাপ কামলা দিব

আ রাসেল গডি পরে ক্যাডিরো हां हां ওহন বুজর পয়তা আজানডা দিলেই উইট্টা মেলা দিবি যা ধুমায় ধান কাটবি আমার যাতে আয় না লাগে আমি গেলাম এ পয়তা বালাইট্টা দবগা কি রাস্তা ভাগ আমার পয়তা বালাইট্টা দবগা এই লোকটা বেশি কথা ক দেখখাই কোন বড় কামলা দেখছ না কাল কাজে কামলাটারে বন্ধু যাইর কইলাম যায় দিহি বন্ধু গেছে নেহি এই যুগের কামলারা দুই মিনিট ধান কাটলে পাঁচ মিনিট বুইতে যায় যায় দিহি ধানই কাটে না বুই হই যে কিহ শু সব নাশ করে হাস তুই এবার আগে আমার শোঁচকে কোন খেয়াল করতে আইবো তুই আমার সব শেষ করে হাস কিয়ের আগে মারসি এ গুরিয়া ইথ মারসি পুরো দানকি কি এর সাইতে গুরিয়া কাটে এ কে গুরিয়া কাসো ইদায় কোনো গুড়িয়া কাটা হইলো বোয়া বোয়া কাটোই তেহানিতে তো কম ভরসি না তোরা এর কৈছে আমি পর একটা বলা আইসো সাতটা সুমু অন বারোটা বাইজ উঠছে আট তো কাটস না মাই সে কি ধান কাটার পর একটা বলা আমি তো সময় মতো আইসি আর ওই জন্য দুই কুটা কাইটা সইলাম এ কাইটে আমার কিলা ভরসোস তুই তো বন্ধ ব্যাগ খের ছই গা খদা খদা গো কি বিনাশ তাইনা করছে কাহা আনে ন শিকার পারেন না যে জান ভাত জান তার তার ভাত লইন গা বেলা কয়টা বাজে এলা ভাত লইছুন না তাতে জান এ হারাম দাদা কি আর ভাত তোরে ভাত পানি কিছু দিতাম না এই যে নারাডি দেখতাছ ওর কাইতে নিয়ে বাদ দেবি নালে তোরে ডাটে হাম না দিতাম না এ যে আনে রুম বেশি খেড়র খেড়র করিন দে কেন কেউ কামলা দি আসা না ময়না না দিলে এই খেতের মধ্যে কইতাছ আম এ সিরিক মারস কে কামলা কামলার মত থাকবি এ নারাডি দেখতাছ ওর ব্যক্তি কাইতে নিয়ে বাদ দেবি ধ্বংস কইরা আছে আমারে হেবারে কাহা তুই কিন্তু দরজার বেরা ভাঙিয়া আর বেশি কথা কলে এই খেতের মধ্যে তোরে কুত্তা হারবাম হি তুই আমারে কুত্তা হারবি সাননা দেখা মারে তোরে সানলে তুই কি করবি এই কাশি দা দেখতো চস ঘাট আরবাম নামি আমার গাটা নামে হারবি তুই আমার গাটা নামে হেরবি ইরুম মানুষের লগে ইরুম ই কর লাগে তুই চা চা নলে ন লে কাশি দা দিয়ে তোর ঘাট নামে আর্থাম হারাম দাদা তোর কামচি তুই কর কা উ হারাম জাদা মানজা টা ভাঙগিয়া আরছে মাইরে মাই খাইলাম Lo hace lo suelo.